আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে অনেকগুলা পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। যারা চিন্তা ভাবনা করতেছেন শোরুম কন্ডিশনে গাড়ি কিনবেন বা হালের গাড়ি কিনবেন, এই গাড়িগুলো দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ গাড়ি। বর্তমানে কিছু গাড়ি হালেও চলতেছে, আপনি সারাদিন হাল মেরে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন ইউজি সুপার মডেলের গাড়ি, কেস JX 55। যে গাড়িটি দেখতেছেন মাইন্ডো 575, খুব জনপ্রিয় মডেল, এটাও নিতে পারেন রোটাভেটর সহ বা শুধু ইঞ্জিনও নিতে পারেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই মালিক পক্ষ হলো সোহেল ভাই, সোহেল ভাইয়ের সাথে কথা বলে লোকেশনে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। অলরাউন্ডার 55, এটিও ফুল ফ্রেশ। যারা মোটামুটি ভালো বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন, হালের গাড়ি, এই গাড়িগুলো দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ, রোটাভেটর সহ বা শুধু ইঞ্জিন নিতে চাইলে শুধু ইঞ্জিনও দেওয়া যাবে। এরপর যে গাড়িটি দেখতেছেন এটাও সোনালিকা অলরাউন্ডার 55, খুব জনপ্রিয় একটি মডেল, এটা 2023-এর মডেল। যারা খুব সীমিত বাজেটের মধ্যে মাইন্ডো 5605 গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। আরেকটি কথা হলো ইউজি মডেলের কেস এক্স 55 বা নিউ হল্যান্ড TT 55 Yuji super মডেলের গাড়ি খুঁজতেছেন, এই গাড়িগুলো দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ হালের জন্য রেডি এবং হালের জন্য প্রস্তুত গাড়িগুলো আছে। যারা নিতে চান এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। DI 50 RX আরও নানান রকমের গাড়ি আমাদের কাছে আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হলো রংপুর মেডিকেল মোড়।